চতুর্থ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, সকলকে জানাচ্ছি Lyceum Academy-র পক্ষ থেকে শুভেচ্ছা এবং স্বাগতম। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব তোমাদের দশম অধ্যায়ের পরিমাপের যে খালিঘরগুলো রয়েছে, এই খালিঘরগুলোর সহজ সমাধান নিয়ে। হ্যালো ভিউয়ার্স, তোমাদের গণিত বইয়ের দশম অধ্যায়ের 126 পৃষ্ঠার যে অনুশীলনীর সমস্যাগুলো ছিল, এই অনুশীলনীর এক নংয়ের আজকে যে খালিঘরগুলো রয়েছে, এই খালিঘরগুলো করব আমি। এই খালিঘরগুলো হলো পরিমাপের। এই পরিমাপ অধ্যায়ের খালিঘর বলো, প্রশ্নের অঙ্ক বলো, যাই বলো না কেন, এই অঙ্কগুলো যদি খুব সহজে এবং সুন্দরভাবে সাবলীলভাবে করতে চাও, তাহলে একটা নির্দিষ্ট সূত্র অনুসরণ করতে হবে। এই অধ্যায়ের অঙ্কগুলো করতে গিয়ে অনেকেরই পরিমাপের সূত্রগুলো মনে রাখতে হয়, কিন্তু আমার পদ্ধতিতে বা আমি যে পদ্ধতিটা অবলম্বন করি, এই পদ্ধতিতে সূত্র মনে রাখার ঝামেলাটা নেই। এই অধ্যায়ের অঙ্কগুলো মেন হচ্ছে সূত্রটা মনে রাখা। সূত্র মনে রাখে, যেমন অনেকে মনে রাখে 1 কিলোমিটার সমান 1000 মিটার, 1 মিটার সমান 100 সেন্টিমিটার, আবার সেন্টিমিটার থেকে ডেকামিটার, এগুলো মনে রাখার একটু কষ্টকর হয়ে যায় যাদের জন্য, তারা আমার এই ক্লাসটি খুব ভালোভাবে খেয়াল করবে। প্রথমে আমি এই সূত্রটা নিয়ে একটু আলোচনা করি। কিলোমিটার, হেক্টোমিটার, ডেকামিটার, মাঝখানে আছে মিটার, ডেসিমিটার, সেন্টিমিটার, মিলিমিটার, এই এককগুলো আমাদের কম বেশি সবারই জানা আছে। কিলোমিটার হচ্ছে সবচেয়ে বড় একক, মিলিমিটার হচ্ছে সবচেয়ে ছোট একক। এই সূত্রটা যখন তোমরা অঙ্কগুলো করবে, এই সূত্রটা পাশে এক পাশে তুলে রাখবে, পুরোটা উঠানোর দরকার নাই, শুধু উঠে রাখবে kilo, hecto, deca, deci, centi, milli, এই ছয়টা নামই আমার বেশি দরকার। দেখো, কিলোমিটার থেকে যদি হেক্টোমিটার যাই, কিলোমিটার থেকে হেক্টোমিটার ছোট, এখানে কিলোমিটার থেকে হেক্টোমিটার এক ধাপ ছোট, ডেকামিটার হচ্ছে দুই ধাপ ছোট, মিটার হচ্ছে তিন ধাপ ছোট। যদি বড় একক থেকে ছোট করো, মানে উপর থেকে নিচে যাও, তাহলে এক ধাপ ছোট করলে 10 দ্বারা গুণ, দুই ধাপ ছোট করলে 100 দ্বারা গুণ, তিন ধাপ ছোট করলে 1000 দ্বারা গুণ। ঠিক একইভাবে যদি ছোট থেকে বড়তে যাও, যেমন মিটার থেকে যদি ডেকামিটারে যাও, তাহলে মিটার হচ্ছে ছোট, ডেকামিটার হচ্ছে বড়। তাহলে ছোট থেকে বড় গেলে এক ধাপ উপরে গেলে 10 দ্বারা ভাগ, যদি দুই ধাপ বড় করো, মানে মিটার থেকে যদি হেক্টোমিটার করো, তা মিটার থেকে হেক্টোমিটার এক ধাপ দুই ধাপ উপরে।
কিলোমিটার হচ্ছে 3 ধাপ উপরে। তো এক ধাপে বড় করলে 10 দ্বারা ভাগ, দুই ধাপে বড় করলে 100 দ্বারা ভাগ, তিন ধাপ বড় করলে 1000 দ্বারা ভাগ। এই অধ্যায়ের যত অঙ্ক আছে, আমি আরেকটা কথা তোমাদেরকে বলে রাখি, এই পরিমাপের অধ্যায়টা কিন্তু পঞ্চম শ্রেণীতেও আছে। তোমরা যদি এখান থেকে ভালোভাবে মূল কথাটা বুঝে নিতে পারো, পঞ্চম শ্রেণীতে এই অধ্যায়ের অঙ্কগুলো আর তোমার শেখানোর প্রয়োজন নেই। তাহলে দেখো এই সূত্রগুলো ব্যবহার করে আমরা অঙ্কটা কিভাবে কত সহজে করি। 8 মিলিমিটারকে সেন্টিমিটার করতে হবে। তো এটা হচ্ছে আমার মিলিমিটারের ঘর, এই হচ্ছে সেন্টিমিটারের ঘর। আমরা শুধু দেখব চোখ দিয়ে উপরে না নিচে, ছোট না বড়। তো আছে মিলিমিটার, করবো আমরা সেন্টিমিটার। তো মিলিমিটার থেকে সেন্টিমিটার এক ধাপ উপরে। আমি কি বললাম, ছোট থেকে বড় করলে এক ধাপ বড় করলে 10 দ্বারা ভাগ, দুই ধাপ বড় করলে 100 দ্বারা ভাগ, তিন ধাপ বড় করলে 1000 দ্বারা ভাগ। যেহেতু এখানে মিলিমিটার থেকে সেন্টিমিটার এক ধাপ উপরে, তার মানে 10 দ্বারা ভাগ করতে হবে। খেয়াল করো, এক নম্বর যে সমস্যাটা ছিল, 8 মিলিমিটারকে সেন্টিমিটার করব, তাহলে এক ধাপ উপরে, তাহলে 10 লিখবো, তাহলে 10 মিলিমিটার সমান 1 সেন্টিমিটার। এখন সুতরাং আমার কাছে যত মিলিমিটার আছে তত মিলিমিটার কত সেন্টিমিটার দেখো একবার। তাহলে আমার কাছে আছে 8, তাহলে 8 মিলিমিটার সমান আমরা 8কে আমার কাছে যতটুকু আছে ততকে 10 দিয়ে ভাগ করব সেন্টিমিটার। একটু খেয়াল করো, 10 দিয়ে যদি আমি 8কে ভাগ করি, 10 দিয়ে ভাগ করবো 8কে, 10 8-এর ভিতরে যায় না, কারণ 10-এর চাইতে 8 ছোট। যদি না যায় তার মানে শূন্যবার যায়, তাহলে আমরা এখানে শূন্য বিয়োগ দিয়ে এখানে শূন্য বিয়োগ করব, তাহলে থাকে 8। এখন 10 দিয়ে তো 8কে আবারও ভাগ করা যায় না, তাহলে কি করব, আবার শূন্য দিয়ে আবার বিয়োগ করব? না, সেটা করা যাবে না, সেটা একবার করেছি। এখন অঙ্ককে নিঃশেষে বিভাজ্য করার জন্য এখানে যে ভাজ্য আছে, ভাজ্যের পর একটা দশমিক দিয়ে একটা শূন্য আমি ব্যবহার করতে পারবো। এখানে আমার একাধিক শূন্য আমি ব্যবহার করতে পারবো যদি আমার অঙ্কের ক্ষেত্রে প্রয়োজন হয়। তাহলে যে এই শূন্যটা আমি এখন আবার নিচে নামাতে পারি। যেহেতু দশমিকের পরের অঙ্কটা আমি নিচে নামালাম, সেহেতু ভাগফলের দশমিকটা আমাকে দিয়ে দিতে হবে। এখন দেখো 8 10 10 80 কিন্তু কয়বার যায়? 8 বার যায়, 8 10-এ 80। তাহলে ভাগ করলে আসে কত? 0.8 সেন্টিমিটার। প্রিয় শিক্ষার্থীরা, এক নম্বর যে অঙ্কটা কত সহজে করলাম, কোনো কাটা ছেড়ে নেই, ভুল নেই। তাহলে আমাদের এক নম্বর উত্তরটা হবে 0.8 সেন্টিমিটার। এখন আমরা 2 নম্বর অঙ্কটা দেখব। 2 নম্বর অঙ্কটা ছিল কি দেখো, 2 নম্বর অঙ্কটা ছিল 4.2 কিলোমিটার, এটাকে মিটার করতে হবে। 4.2 কিলোমিটারকে মিটার করতে হবে। এখন আমার সূত্রটার প্রয়োজন। কিলোমিটার আছে, এই কিলোমিটার আছে, কিলোমিটারকে মিটার করব, তাই এই হচ্ছে কিলোমিটারের ঘর। তোমরা শুধু একবার দেখো কতটা সহজ।
কিলোমিটার হচ্ছে এটা আর মিটার হচ্ছে এটা। তো কিলোমিটার থেকে মিটার নিচে এক ধাপ, দুই ধাপ, তিন ধাপ, তিন ধাপ নিচে মানে তিন ধাপ ছোট। আমি কি বলেছি, বড় একক থেকে ছোট করলে এক ধাপ ছোট করলে 10 দ্বারা গুণ, দুই ধাপ ছোট করলে 100 দ্বারা গুণ, তিন ধাপ ছোট করলে 1000 দ্বারা গুণ। আচ্ছা, তার মানে 1000 হবে। যেহেতু আমি 4.2 কিলোমিটারটা বের করতে হবে, তাহলে 4.2 কিলোমিটারে কত মিটার হয় এটা বের করতে হলে আগে আমাকে 1 কিলোমিটারটা জানতে হবে। তাহলে আমরা কি লিখব, 2 নম্বরে আমরা লিখব 1 কিলোমিটার সমান, যেহেতু 3 ধাপ নিচে, কিলোমিটার থেকে মিটার 3 ধাপ নিচে, তাহলে 1000 মিটার। সুতরাং আমার কাছে যতটুকু আছে, আমার কাছে আছে 4.2 কিলোমিটার, তাহলে 4.2 কিলোমিটার আরও বেশি হবে, গুণ 1000। আচ্ছা, এখন খেয়াল করো, কোনো দশমিক সংখ্যাকে 10, 100 ও 1000 দ্বারা গুণ করাটা সহজ পদ্ধতি আছে। 10 দ্বারা গুণ করলে দশমিক বিন্দু এক ঘর ডানে যায়, 100 দ্বারা গুণ করলে দশমিক বিন্দু যেখানে আছে সেখান থেকে 2 ঘর ডানে যায়, 1000 দ্বারা গুণ করলে দশমিক বিন্দু যেখানে আছে সেখান থেকে 3 ঘর ডানে যায়। তাহলে দেখো 3 ঘর ডানে গেলে এটা ছিল এভাবে, 3 ঘর ডানে গেলে এক ঘর, আর দুটো ঘর কোথায় পাবো আমি, দুটা শূন্য দিয়ে দিব। এখন দেখো 3 ঘর হয়ে গেল, এক ঘর, দুই ঘর, তিন ঘর। তাহলে দশমিক বিন্দু যেখানে আসছিল সেখান থেকে 3 ঘর ডানে গেলে এখানে এসে বসে। যেহেতু দশমিকের পরে কোনো অঙ্ক নেই, এখানে দশমিক রাখার কোনো প্রয়োজন নেই, তার মানে মিটার হয়ে গেল আমার উত্তর। তাহলে 4.2 কিলোমিটারে 4200 মিটার, আমরা এখানে লিখবো 4200 মিটার। কত সহজ করে নিলাম। এরপর যদি আমরা 3 নম্বর অঙ্কটা খেয়াল করি, খেয়াল করো তোমরা, 3 নম্বর অঙ্কটা কি ছিল, 5.45 লিটার। এই লিটারকে মিলিলিটার করতে হবে এবং ডেলিলিটার করতে হবে। তো প্রথমে আমরা মিলিলিটার করব, লিটার আছে, লিটারকে মিলিলিটার করব। এখন সূত্রটা দেখো, এই হচ্ছে লিটার, এই হচ্ছে মিলিলিটার। তা লিটার থেকে মিলি নিচে মানে ছোট, কয় ধাপ ছোট, এক ধাপ, দুই ধাপ, তিন ধাপ ছোট। তিন ধাপ ছোট হলে 1000 দ্বারা গুণ করতে হবে, মনে রেখো এটা তোমরা। তাহলে 5.45 লিটারে কত মিলি হয়, তাহলে 5.45 লিটারটা বের করতে হলে আগে 1 লিটারটা বের করতে হবে। তাহলে আমরা কি লিখব, 1 লিটার সমান, যেহেতু লিটার থেকে মিলি 3 ধাপ নিচে, তার মানে 1000, 1000 মিলি। এখন আমার কাছে যত লিটার আছে, সুতরাং 5.45 লিটারে কতটুকু হয় সেটা বের করব, তার মানে আরও বেশি হবে। তার মানে 5.45কে আমরা গুণ দেবো 1000 দ্বারা, 1000 দ্বারা। আচ্ছা, একটু খেয়াল করে দেখে নাও, কোনো দশমিক সংখ্যাকে 1000 দ্বারা গুণ করলে দশমিক বিন্দু যেখানে আছে সেখান থেকে 3 ঘর ডানে যাবে। তাহলে এই দশমিকটা এভাবে ছিল, এখন 3 ঘর ডানে গেলে এখান থেকে যদি 3 ঘর ডানে যায় তাহলে এখানে এক ঘর দুই ঘর আছে, তাহলে আরেকটা ঘর কোথায় পাবো? একটা শূন্য দিয়ে দিব। এখন এই দশমিক যদি 3 ঘর ডানে গেলে এখানে এসে বসে, এখানে আর থাকবে না। আচ্ছা, যেহেতু দশমিকের পরে কোনো অঙ্ক নেই তাহলে দশমিকের রাখার কোনো প্রয়োজন নেই। তার মানে কত হলো? 5450 মিলি। তাহলে এখানে মিলি বের হয়ে গেল 5450 মিলি। এখন এই মিলিকে আবার ডেলি করতে হবে। এখানে দুইটা ধাপ, মিলিকে ডেলি করব। একটু খেয়াল করে দেখো, এই হচ্ছে মিলিলিটার, এই হচ্ছে ডেলি লিটার। ডেলি এখানে আমি মিটার লিখেছি, যখন লিটার করবে তখন এটাকে ডেসি লিটার বলবে, যখন গ্রাম করবে তখন ডেসি গ্রাম বলবে। একটা হলেই হলো, শুধু মেন হচ্ছে kilo, hecto, deca, deci, centi, milli. এখন মিলি থেকে কই যাব? ডেসি। এই যে মিলি থেকে ডেসি, ডেলি। তাহলে এক ধাপ দুই ধাপ উপরে, দুই ধাপ উপরে হলে 100 দ্বারা ভাগ। তাহলে আমরা কি লিখবো? 100 মিলি। 100 মিলি সমান কত? 1 ডেলি লিটার। যেহেতু মিলি থেকে আমি ডেলি ধরবো, মিলি থেকে ডেলি, তাহলে কত মিলি দিলে ডেলি হয়? 100 মিলি দিলে 1 ডেলি হয়। এখানে 100 হবে না 10 হবে মনে রাখার কোনো প্রয়োজন নেই, শুধু মিলি থেকে ডেলি দুই ধাপ উপরে, দুই ধাপ উপরে বলে 100। আর এটা যদি মনে রাখতা তখন তোমরা হয়তো অঙ্কের মধ্যে 10 হবে না 100 হবে না 1000 হবে এটা একটা কনফিউজ থাকতা, কিন্তু এই ক্ষেত্রে সেটা থাকছে না। তাহলে এখন দেখো, সুতরাং আমাদের কাছে যত মিলি আছে, তাহলে আমাদের কাছে আছে 5450 মিলি। তাহলে 5450 মিলিতে কত ডেলি হয়? তাহলে আমরা 5450কে ভাগ দিব 100 দ্বারা, তাহলে যেটা বের হবে সেটা ডেলি বের হবে। একটু ভাগটা দেখো তোমরা, 100 দিয়ে যদি আমরা 5450কে ভাগ করি, 5450কে ভাগ করি, 100 এক পাঁচের মধ্যে যায় না, দুটো 54-এর মধ্যে যায় না, 500 ভিতরে যায়, 545 মধ্যে, তাহলে পাঁচবার যায় 500, থাকে কত এখানে 45। এখন 145 মধ্যে যায় না, নামালাম শূন্য, কয়বার যায়? চারবার যায়, চারবারে 400, থাকে কত 50। এখন 100 তো 50-এর মধ্যে যায় না, উপরে কোনো অঙ্ক নেই যে নামাবো। এখন অঙ্ককে নিঃশ্বাসে বিভাজ্য করার জন্য বা চালিয়ে যাওয়ার জন্য এখানে যে ভাজ্য আছে, ভাজ্যের পরে একটা দশমিক দিয়ে, দশমিক একটা শূন্য দিয়ে ওই শূন্যটা আমি আবার নিচে নামাতে পারি। আমার প্রয়োজন অনুসারে আমি একাধিকবার নামাতে পারবো, এখানে একাধিক শূন্য দিয়ে এখানে নামাতে পারবো। আচ্ছা, এখন দেখো 100 500 মধ্যে কয়বার যায়? ও সরি, যেহেতু দশমিকের পরে অঙ্কটা নামালাম সেহেতু ভাগফলে দশমিকটা দিয়ে দিতে হবে। এখন 100 500 মধ্যে কয়বার যায়? পাঁচবার যায়, এখানে লেখা জায়গা নাই, তার মানে পাঁচবার গেছে। তাহলে কত আসলো? 54.5, 54.5 ডেলি লিটার। প্রিয় শিক্ষার্থীরা দেখো ডেলি লিটার বেড়ে গেল, তাহলে কত বেরোলো? 54.5 ডেলি লিটার। এই যে আমি অঙ্কগুলো করছি, আমার একটা অঙ্ক কাটা ছিঁড়া যায় না, কোনো ভুল হওয়ার সম্ভাবনাও নেই, কারণ আমি তো দেখে দেখে দেখতেছি উপরে না নিচে, 10 না 100 না 1000। আচ্ছা, এরপর যদি আমরা 4 নম্বর অঙ্কটা করি, দেখো ভিডিওটা একটু লম্বা হতে পারে, যাদের প্রয়োজন আশা করছি সবাই একটু সময় করে দেখে নেবে। 4 নম্বর অঙ্কটা দেখো, 3 মিটার 7 সেন্টিমিটার, এটাকে সেন্টিমিটার করতে হবে। এখানে আছে মিটার এবং সেন্টিমিটার, এটাকে করতে হবে সেন্টিমিটার। এই 7 সেন্টিমিটার তো সেন্টিমিটার করাই আছে, এটা কিছু করার দরকার নেই, এই শুধু এই মিটারকে সেন্টিমিটার করে নেব আমরা। তাহলে খেয়াল করো 4 নাম্বার, 3 মিটার 7 সেন্টিমিটার, একটু খেয়াল করে নাও। তাহলে এই দুটাকে আমি সেন্টিমিটার করতে হবে, তো এই 7 সেন্টিমিটার করাই আছে, এখানে কোনো কাজ নেই তোমাদের, শুধু এই মিটারকে সেন্টিমিটার করবে তোমরা। তাহলে 3 মিটারটা বের করতে হলে আগে 1 মিটারটা বের করতে হবে। তাহলে 1 মিটার সমান কত? 100 সেন্টিমিটার। যদি মনে রাখতে না পারো দেখো এই মিটার, মিটার থেকে এলো সেন্টিমিটার, মিটার থেকে সেন্টিমিটার এক ধাপ দুই ধাপ নিচে, তাই দুই ধাপ নিচে গেলে 100 দ্বারা গুণ, তাহলে 1 মিটার সমান 100 সেন্টিমিটার। এখন আছে কত? 3 মিটারে, সুতরাং 3 মিটারে আরও বেশি সেন্টিমিটার, তাহলে 100 গুণ 3, তাহলে 300 সেন্টিমিটার। প্রিয় শিক্ষার্থীরা দেখো, ছিল আমার মিটার, সেটাকে আমি সেন্টিমিটার করে নিলাম, আর 7 সেন্টিমিটার সেন্টিমিটার করাই আছে, তাহলে সেন্টিমিটার সাথে সেন্টিমিটার এখন যোগ করতে পারবো। তাহলে দেখো কত হয়, 7 0 3, তার মানে 307 সেন্টিমিটার। আমার উত্তর হয়ে গেল 307 সেন্টিমিটার। প্রিয় শিক্ষার্থীরা, এখন যদি আমরা 6 নম্বর অঙ্কটা করি, 6 নম্বর অঙ্কে দেখো 600 গ্রাম সমান ড্যাশ কেজি, তাহলে গ্রামকে কেজি করতে হবে। আমরা একটু চোখ দিয়ে দেখি, এটা হচ্ছে গ্রামের ঘর, এটা হচ্ছে কেজির ঘর, মানে কিলো, মানে কেজি, কিলোগ্রাম আর কি। তাহলে গ্রাম থেকে কিলোগ্রাম এক ধাপ দুই ধাপ তিন ধাপ উপরে, তিন ধাপ উপরে হলে 1000 দ্বারা ভাগ করতে হবে। তাহলে 600 গ্রামে কত কেজি হয়? আচ্ছা তাহলে দেখো 5 নাম্বারটা, তাহলে আমরা কি লিখবো 1000, যেহেতু 3 ধাপ উপরে তার মানে 1000 দ্বারা ভাগ করতে হবে, তাহলে 1000 গ্রাম সমান 1 কেজি। কিলোগ্রাম বা কেজি একই, এটা মনে রাখবে তোমরা। তাহলে সুতরাং আমার কাছে আছে কত? 600 গ্রাম। এখন 600 গ্রামে কত কেজি হয় সেটা আমরা বের করব। তার মানে আমরা 600কে ভাগ করব, 600কে ভাগ কত দিয়ে? 1000 দ্বারা ভাগ করব। আচ্ছা একটু খেয়াল করে দেখো, ভাগটা একটু খেয়াল করে দেখো তোমরা, 1000 দ্বারা আমরা 600কে ভাগ করব। 1000 600 ভিতরে যায় না, না গেলে শূন্যবার যায়, ওই শূন্য বিয়োগ করব, থাকে 600। এখন 1000 600 মধ্যে যায় না, এখন আমরা কি করব, অঙ্ককে চালিয়ে যাওয়ার জন্য ভাজ্যের পরে দশমিক দিয়ে একটা শূন্য দিব, ওই শূন্যটা আমি এখন আবার নিচে নামাতে পারি। যেহেতু দশমিকের পরের অঙ্কটা নামালাম সেহেতু ভাগফলে দশমিকটা দিতে হবে। এখন 1000 6000 মধ্যে কয়বার যায়? 6 বার যায়। তাহলে কত হলো আমার 0.6 কেজি, 0.6 কেজি। তাহলে আমার গ্রাম ছিল 600 গ্রামে কত কেজি হলো? 0.6 কেজি হলো। প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি খুব সহজেই তোমরা একবারেই এবং কোনো কাটাছেঁড়া ছাড়া নির্ভুলভাবে বুঝতে পেরেছো। আমার মতো তোমরাও যদি পারতে চাও শুধু এই নিয়মটা অনুসরণ করো, কোনো সূত্র মনে রাখার প্রয়োজন নেই। যদি আমার ক্লাসগুলো ভালো লাগে তাহলে অবশ্যই সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির সাথে থাকবে। ধন্যবাদ সবাইকে।